বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশে এবং বিদেশে যারা অবস্থান করছেন তারা জানেন যে মিস্টার তপু এন্টারপ্রাইজের, এই যে তপু ভাইকে দেখতে পাচ্ছেন, তপু ভাইকে সঙ্গে নিয়ে রাহুল এন্টারপ্রাইজের দু হাজার চব্বিশ সালে যেসব টাইলসগুলো আমরা বিভিন্ন কাস্টমারের কাছ থেকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি, সেই টাইলসের প্রাইসগুলো আজকে আপনাদেরকে স্পেশালি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। টাইলসের যে হালচাল সেটা দেখতে পাচ্ছেন তপু ভাইকে, উনি আমাদেরকে সহযোগিতা করছেন। তো তপু ভাইকে সঙ্গে নিয়ে আমরা মূলত এই যে টাইলসের যে হালচাল এবং টাইলসের যে প্রাইস, টাইলসের সাইজ এবং কোন ধরনের টাইলসের প্রাইসগুলো কীভাবে, কোন জায়গাতে কোন ধরনের প্রাইসগুলো চলছে বাংলাদেশের, সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দশ ষোলো মডেলের স্পেশাল কিছু টাইলস দেখতে পাচ্ছেন, যে মোজাইক শেডের ওই ধরনের টাইলসগুলো কিন্তু বেশ ভালো চলছে, তার দাম মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশের টাইল দেখতে পাচ্ছেন, এবং এদিকে দেখতে পাচ্ছেন রাস্টিকের কিছু টাইলস, বারো চব্বিশের কিছু টাইলস এবং চব্বিশ চব্বিশের মিরর পলিশ তো আছেই, সাথে রেডিয়ামের কালেকশনও আছে। মূলত এই টাইলসগুলো একটু আমরা অল্প সময়ের কারণে একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি। আট বারো টাইলসের যেগুলো দেখিয়েছিলাম ঝুল বারান্দা দেওয়ার জন্য ভালো লাগবে, বা আট বারো টাইলসের যেগুলো দেখেন রানিং ডেকো সিস্টেমের বা সেটিং আইটেমের যে টাইলসগুলো আছে, এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি এবং বিভিন্ন জায়গাতে ডেলিভারি করছি, যার প্রাইস মাত্র চব্বিশ টাকা পিস, অনলি চব্বিশ টাকা পিস এবং ছত্রিশ টাকা স্কোয়ার ফিট বি গ্রেডের রেট, এবং এ গ্রেডের ক্ষেত্রে একটু বাড়ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর চব্বিশ চব্বিশ যে টাইলস দেখছেন হাই গ্লসি যে টাইলসগুলো, এগুলো কিন্তু আমরা বলেছি যে একশো থেকে একশো পাঁচ টাকা এবং অনেক ক্ষেত্রে আমরা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের টাইলসও দিচ্ছি। তবে এই হাই ডেফিনেশন বা এইচডি কোয়ালিটির যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু বেশ ওঠানামা করছে, যার কারণে আমরা এক্স্যাক্ট প্রাইসগুলো প্রপারলি বলছি না। আর এই যে গোলাপ ফুলের যে সেটগুলো, এগুলো কিন্তু আপনার টেন থাউজেন্ড টাকার মধ্যে রাহুল এন্টারপ্রাইজে আসলে পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই টাইলসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই যে কালো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কালেমা সেট আছে, এই সেটগুলোর দাম মাত্র পনেরোশো টাকা পিস এবং এগুলো কিন্তু খুব ভালো লাগে। এই যে চায়না কালেকশন, এই ধরনের টাইলসগুলোও কিন্তু আমরা আমাদের আমরা দিচ্ছি। রাহুল এন্টারপ্রাইজে আসলে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করে এখান থেকে নিতে পারবেন। আরও একটা দেখেন গোলাপ ফুলের যে সেটটা কমনলি চলে গ্লাস সেট, এই সেটের দাম মাত্র টেন থাউজেন্ডস, দশ হাজার টাকার মধ্যে আপনি অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে। আর দশ ষোলো মডেলের যে নতুন কালেকশন এসছে, যেটা কিনা দু হাজার ত্রিশ সাল পর্যন্ত একদম নতুন থাকবে আমরা বলছি, এবং একদম হাই কোয়ালিটির, আমরা বলছি এসপিও কোয়ালিটির, বা যেটাকে বলছি যে স্টাবল ড্রেনেজ সিস্টেমের স্পেশাল পাঁচ কোয়ালিটির যে টাইলস, ওই ধরনের টাইলসগুলোর দামও কিন্তু এখন খুবই কম, মাত্র বাউন্ন থেকে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এই দেখতে পাচ্ছেন দশ ষোলোর যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেটিংয়ের টাইলস, এগুলো কিন্তু অনলি বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছে পাবেন। প্রাইসটা কিন্তু ওঠানামা করছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস যাচ্ছে।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনারা কিন্তু কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করে আমাদের ডেলিভারিটা অনলি টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ডেলিভারিটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন ষোলোশো স্কোয়ার ফিট টাইলস হলে আমরা কিন্তু একদমই ডেলিভারি চার্জ নিচ্ছি না, ফ্রি অফ কস্টে দিচ্ছি। দেখেন এইদিকে দেখেন, এটা কিন্তু নতুন একটা পাঞ্চ কোয়ালিটি টাইলস, যেটাকে সাইড পাঞ্চ আমরা বলছি, একদম ড্রেনেজ সিস্টেমের অটো ক্লিন প্রযুক্তির একটা পাঞ্চ সিস্টেমের একদম হাই হাই গ্লসি একটা টাইলস। এটা কিন্তু ওয়ালে সেট করলে যে কোনো ওয়ালে, আপনি ডাইনিংয়ের ওয়ালে বা বেসিনের ওয়ালে বা ব্যালকনির ওয়ালে যেখানে সেট করবেন সেখানে ভালো লাগবে। আর রেডিয়ামের যে স্পেশাল সেট, এই স্পেশাল সেট গ্লাস সিস্টেমের যেগুলো আছে এগুলো মাত্র আট হাজার টাকা স্কোয়ার পিসে পাচ্ছেন, আট হাজার থেকে দশ হাজার টাকা। এবং নন গ্লাস যেগুলো আছে রেডিয়াম সেট মাত্র ছয় হাজার টাকা আপনারা পাবেন হোম ডেলিভারি কস্ট সহ। আরও কিছু টাইলস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে, সেই টাইলসগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা ক্ষেত্রে রেডিয়াম সেটগুলো সাধারণত ড্রয়িং রুমের মাঝখানে দিতে চাচ্ছেন বা দিতে পারেন, তাতে কিন্তু টাইলসের যে উজ্জ্বলতা এবং টাইলসের যে মানে রুমের যে একটা একটা আলিশান ভাব বা যেটা বলি আমরা প্রিমিয়াম যে ভাব, সে ভাবটা কিন্তু ফুটে ওঠে এ ধরনের কিন্তু কিছু টাইলস দেওয়ার পরে এই রেডিয়াম সেট। আর দশ ষোলোর যে নতুন মডেলের টাইলস এসছে, যে দেখতে পাচ্ছেন হাই গ্লসি ফ্লাওয়ার আইটেম, মাঝখানে ডাবল ডেকো সিস্টেমের টাইলস, এটার কিন্তু প্রাইস একদম রিজনেবল আসবে। রাহুল এন্টারপ্রাইজের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে কথা বললে আপনারা কিন্তু এই ধরনের আনকমন কিছু টাইলস পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। আর পাশাপাশি আমরা কিন্তু কিছু স্পেশাল কোয়ালিটির বক্স সিস্টেমের যে দেখতে পাচ্ছেন বেসিনগুলো দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু হ্যান্ড ওয়াশ আইটেমটা ফ্রি পাবেন। আবার গ্লাস সিস্টেম আছে এবং ট্যাপ সিস্টেমের টাইলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা কমনলি যে হাই গ্লসি যে চব্বিশ চব্বিশ যে চার পিসের যে সেটিং, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারছেন। জলপাথর তো অ্যাভেলেবল চলছে, পাথরের আর আইটেমের সাথে কিন্তু আরও ড্যাটো সিস্টেমের টাইলসগুলো আমাদের কাছে আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র বাউন্ন থেকে আটান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। স্থানভেদে ডিফারেন্ট হচ্ছে, দাম ওঠানামা করছে, সেজন্য আপনাদেরকে বারবার আমি প্রাইসের ব্যাপারে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে বলবো। আর টাইলসের দেখেন ভিতরের ফিনিশিংগুলো অসাধারণ, একদম এইচডি কোয়ালিটির হাই গ্লসি এবং একদম প্রিমিয়াম স্পেন কোয়ালিটির, আমি বলি ফরেন কোয়ালিটি টাইলস। এই ফরেন কোয়ালিটি টাইলসগুলো অবশ্যই আমরা কিন্তু আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর এই টাইলসগুলো কিন্তু খুবই আনকমন, সারা বাংলাদেশে কিন্তু এটার ডিমান্ড অনেক বেশি। আশা করি ভালো থাকবেন। এই টাইলসগুলোর লুকগুলো কেমন আসবে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমার রাহুল এন্টারপ্রাইজে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে বাংলাদেশের যত বিখ্যাত টাইলসের ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের টাইলসগুলো পেয়ে যাবেন। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ডেলিভারি সিস্টেমের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। টাইলসের হালচাল আজকের মতো জানিয়ে দিলাম এবং আমাদের যে সামনের যে ঈদ আসছে, ঈদ উল আজহা, সেই উপলক্ষে আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে। সেই ডিসকাউন্ট যদি আপনারা ভিডিও দেখে আসেন, আমার ভিডিও দেখে যদি আপনারা অবশ্যই আমার কাছে আসেন, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ডেলিভারি চার্জের উপরে স্পেশাল ডিসকাউন্ট তো আছেই, আর আমাদের অন টাইম ডেলিভারি হয় আপনারা বলেছি। এবং আপনারা যারা বিদেশে আছেন, অবশ্যই প্রবাসী ভাই, আপনারা আমাদের কাছে অর্ডার করে আপনাদের যে কোনো প্রান্তে আপনারা টাইলস নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, যে যেখানে আসেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।